হাসিনা দেশে ফিরবেন কূটনৈতিকভাবে, এমনকি যে সেনাবাহিনী তাকে নিরাপদ স্থানে রেখে এসছেন সেই সেনাবাহিনী তাকে দেশে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এই যে যারা বাগড়ম্বর করছেন দেখা যাচ্ছে তাদেরই বিচার হচ্ছে,
মার্চের যে কোনো দিন যে কোনো সময় ডক্টর ইউনূস, bangladesh এর উপদেষ্টা প্রধান, তাকে ডেকে পাঠাতে পারেন ডোনাল্ড ট্রাম্প। আর আপনার একমাত্র উপায় হচ্ছে আপনাকে সেফ এক্সিট দেবো, আপনি bangladesh থেকে পদত্যাগ করে আপনি পৃথিবীর যেখানে যেতে চান আপনি চলে যান। আর যদি আপনি না করেন তাহলে বাধ্য হয়ে আমরা bangladesh দখল করব।
হঠাৎ করেই বিএনপিতে আওয়ামী লীগের মাত্রাতিরিক্ত প্রভাব, তাদের প্রভাবে বিএনপি অতিষ্ঠ।
সেনাবাহিনী একদম এক দুয়ে ক্ষমতায় আসবে, ক্ষমতা দখল করবে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
সেই সেনাবাহিনী তাকে দেশে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এই যে যারা বাগড়ম্বর করছেন দেখা যাচ্ছে তাদেরই বিচার হচ্ছে। কে কার বিচার করবে আসলে? আঠাশ ফেব্রুয়ারি রাতেও আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ভার্চুয়ালি আওয়ামী লীগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েও তিনি দেশে ফেরার দৃঢ় আশাবাদ ব্যক্ত করেছেন এবং সেই চ্যানেলে যুক্ত হয়েছিলেন তিনি মূলত আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মীর দুঃখগাথা শুনতে। দুঃখগাথা শুনে তার বক্তব্যে তিনি বলেছেন, আমি দ্রুত দেশে ফিরব এবং দ্রুত দেশে ফিরে এই অপরাধীদের এবং মোহাম্মদ ইউনুস মোহাম্মদ ইউনুস গংয়ের বিচার করব। এখন প্রশ্ন হচ্ছে কে কার বিচার করবে? আসলে সর্বোচ্চ বিচারক এবং সর্বোচ্চ পরিকল্পনাকারী তো মহান আল্লাহ পাক। তিনি কাকে কোনটা অন্যায়, কোন অন্যায়ের বিচার হতে দেবেন তিনিই জানেন। একদিকে মোহাম্মদ ইউনুস এবং মোহাম্মদ ইউনুসের লোকজন বলছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নেতাদের গণহত্যার দায়ে বিচার করবেন, আরেকদিকে শেখ হাসিনা বলছেন তিনি দেশে ফিরবেন এবং মোহাম্মদ ইউনুসের বিচার করবেন, ইউনুস গংয়ের যারা আছেন জড়িত আছেন তাদের বিচার করবেন। আসলে কি ঘটতে যাচ্ছে? আসলে আপাত দৃষ্টিতে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে bangladesh এর ভেতরেই আভ্যন্তরীণ বাগড়ম্বর চলছে। এই যে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনবার কথা বলছে, এগুলো শুধুমাত্র বোগাস আলাপ, এগুলো চাপাবাজি, এগুলো গালাবাজি ছাড়া কিছু নয়। ইন্টারপোল এ ধরনের কোনো ইনিশিয়েটিভ নেবেই না। এবং শেখ হাসিনা যে জায়গায় আছেন ভারতের কাছে, সেই জায়গায় ভারতও তাকে ফিরিয়ে দেবেন না। তাহলে শেখ হাসিনার কিভাবে বিচার করবেন? আবার শেখ হাসিনা দেশে ফিরে আসবার দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন কেন? তিনি এতটা দৃঢ় আশাবাদ ব্যক্ত করছেন কেন? তার কণ্ঠে এতটা জোর কেন? তার কণ্ঠে এতটা জোর থাকবার কারণ হচ্ছে কূটনৈতিক তৎপরতা। কূটনৈতিকভাবে শেখ হাসিনা পতিত আওয়ামী লীগ সরকার কিংবা কদিন আগে পতন হয়েছেন, তিনি বর্তমানে সাবেক, কিন্তু কূটনৈতিকভাবে শেখ হাসিনা কিন্তু এখনও শ্রেষ্ঠত্বের জায়গায় আছেন। সেই জায়গায় কূটনৈতিকভাবে মোহাম্মদ ইউনুস কিংবা জামাতে ইসলামী কিংবা বিএনপি এখনও পিছিয়ে আছেন। এই যে কথায় কথায় মোহাম্মদ ইউনুসকে আন্তর্জাতিক ব্যক্তিত্ব বলা হয়, বিরাট ব্যক্তিত্ব বলা হয়, নোবেল লরিয়েট বলা হয়, কিন্তু আমি কূটনৈতিক কোনো সাফল্য আমি দেখিনি, দেখতে পাচ্ছি না। সেদিক দিয়ে শেখ হাসিনা কূটনৈতিকভাবে এগিয়ে আছেন। শেখ হাসিনা দেশে ফিরবেন, কূটনৈতিকভাবে যদি ফুলফিল সাফল্যটা আসে তাহলে দেশে ফিরবেন। এমনকি যে সেনাবাহিনী তাকে নিরাপদ স্থানে রেখে এসছেন সেই সেনাবাহিনী তাকে দেশে ফিরিয়ে আনবেন এবং ফিরিয়ে এনে এই যে যারা বাগড়ম্বর করছেন দেখা যাচ্ছে তাদেরই বিচার হচ্ছে। মোহাম্মদ ইউনূসের পক্ষে বিচার করে যাওয়া কোনোভাবে দেখতে পাচ্ছি না। একটা দেখা যায় তো যে একটা দূরে দৃষ্টি দিলে যে পেছনে এই দৃশ্যের পরে ওই দৃশ্য আছে, দেখতে পাচ্ছি না। কিন্তু শেখ হাসিনা যে দেশে ফিরবেন এবং বিচার করবেন এটি কিন্তু দেখতে পাচ্ছি। সেই জায়গা থেকে এখন আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে কে কার বিচার করবেন।
মার্চের যে কোনো দিন যে কোনো সময় ডক্টর ইউনূস, bangladesh এর উপদেষ্টা প্রধান, তাকে ডেকে পাঠাতে পারেন ডোনাল্ড ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট। রসগোল্লা খাওয়াতে নয়, ইউএস ফান্ডে টাকা, ইউএস এইডে যে টাকা যেখানে যেখানে গিয়েছিল না, সেসব জায়গায় তাদেরকে ডেকে পাঠানোর প্ল্যান করেছে ডোনাল্ড ট্রাম্প। এখন সেইখানে উনত্রিশ মিলিয়ন ডলার যেটা এসেছিল না bangladesh এ, সেটার জন্য ডক্টর ইউনূসকে ডেকে পাঠাতে পারেন। এইবারে ধরুন ডক্টর ইউনূসকে ডেকে পাঠানো হলো, Doctor Yunus, you are rich man, sorry for our money, twenty nine million dollar. উনি বলবেন আমি তো নিইনি। আপনি নিইনি বললে তো হবে না, bangladesh গেছে, bangladesh এর এখন মাথায় বসে আছেন আপনি, আপনি ফেরত দিন। কি করে ফেরত দেবেন? ফেরত দিন। তাহলে যে নোবেল প্রাইজ যেটা আছে আপনার, ওই নোবেল প্রাইজটা তো আমেরিকার দেওয়া, ওই নোবেল প্রাইজটা ফেরত দিন। আর আপনার একমাত্র উপায় হচ্ছে আপনাকে সেফ এক্সিট দেবো, আপনি bangladesh থেকে পদত্যাগ করে আপনি পৃথিবীর যেখানে যেতে চান আপনি চলে যান। আর যদি আপনি না করেন তাহলে বাধ্য হয়ে আমরা bangladesh দখল করব। গ্রিনল্যান্ড দখল করবেন, সব দখল টখল করে নেবেন। তিনি bangladesh দখল করবেন এটা বলতেই পারেন, না বলার তো কিছু নেই, বলতেই পারেন আমি bangladesh দখল করে নেবো। তখন ডক্টর ইউনূস কি করবেন? খুব লজিক্যাল প্রশ্ন, তখন ডক্টর ইউনূস কি করবেন? সুতরাং ডক্টর ইউনূস আপনি তৈরি হয়ে যান, আপনাকে রসগোল্লা খাওয়ানোর জন্য ডাকা হবে না, নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে। তিনি যে নোবেল পুরস্কার পেয়েছেন না, ওই নোবেলটি ছিনিয়ে নেওয়া হবে। পৃথিবীর প্রথম মানুষ যার নোবেলটি কেড়ে নেওয়া হবে। ডক্টর ইউনূস, আমি বলেছিলাম সময় সময় মানে সময় থাকতে সম্মান নিয়ে আপনি চলে যান, এগুলো হবে আমি জানতাম। মানে ট্রাম্প ডেকে পাঠাবেন, এই সব উনত্রিশ মিলিয়ন চাইবেন, এই সমস্ত আমি জানতাম না, কিন্তু আপনি অসম্মানিত হবেন এটা আমি জানতাম। আপনার এমনিই তো ব্লাড সুগার বেড়ে গেছে, বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, এরপরে আপনি এখন আতঙ্কে থাকুন যে ট্রাম্প কখন আপনাকে ফোন করে আপনাকে ডেকে পাঠায়। ট্রাম্পের কোনো সেক্রেটারি আপনাকে ডেকে পাঠিয়ে উনি হঠাৎ ফোন করে হয়তো বললো ট্রাম্প আপনার সঙ্গে দেখা করতে, মিস্টার প্রেসিডেন্ট আপনার সঙ্গে একটু দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন, আপনি অমুক তারিখে এসে অমুক সময়ে আমাদের প্রেসিডেন্টকে একবার দর্শন দিন। এই ফোন আপনার কাছে এলো বলে মার্চ মাসে।
এখন জেনারেল ওয়াকার তার মেয়াদ আছে বাইশ জুন দুই হাজার সাতাশ পর্যন্ত, এখনো তার চাকরি আছে দুই বছর চার মাস। সুতরাং তিনি ক্ষমতায় নিতে পারেন কিনা বা কখন নিতে পারেন এগুলো নিয়ে আলোচনা আছে। এখন আমাদের দেশের যে কালচার বা ইতিহাস, তাতে দেখা যায় সেনাবাহিনী অনেকবার ক্ষমতায় এসছেন, জেনারেল এরশাদ এসছেন, জেনারেল জিয়া ক্ষমতায় আসছেন এবং তারা পরে রাজনীতিতে সম্পৃক্ত হয়েছেন। এখন জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান, তিনি চাইলে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ক্ষমতা নিতে পারতেন, তার কাছে খুব ইজি ছিল ব্যাপারটা, কিন্তু তিনি ক্ষমতা নেন না। এখন কয়েকদিন আগে পিলখানা হত্যাকাণ্ডের এক অনুষ্ঠানে তিনি যে বক্তব্য দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন, এটা টক অফ the country হয়ে গেছে। তিনি হুঁশিয়ার দিয়ে বলছেন যে আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি, পরে আবার বললেন না যে হুঁশিয়ার করি নাই। এখন কাকে হুঁশিয়ার করলেন তিনি? এটা অবশ্যই আমাদের দেশের রাজনীতিবিদদের, যারা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করতেছেন, গোতাগুতি করতেছেন। এখন তারা যদি সংযত না হন তাহলে সেনাবাহিনী তখন কি করবে? কেউ কেউ মনে করছেন সেনাবাহিনী একদম এক দূরে ক্ষমতায় আসবে, ক্ষমতা দখল করবে, রাষ্ট্র বিশৃঙ্খলা সে বরদাস্ত করবে না। এখন এই যে রাজনীতিবিদরা, তারা সংযত হবেন নাকি সেটা চালিয়ে যাবেন, এটার উপর ডিপেন্ড করতেছে সেনাবাহিনী আসতেছে কিনা। এখন কেউ কেউ বলছেন যে সেনাপ্রধান এখন যদি ক্ষমতায় আসেন এটা তার কাছে কোনো ব্যাপারই না, তিনি শেখ হাসিনা তার আত্মীয়, এটাকে তিনি পরোয়া করেননি, আর অন্য কিছু পরোয়া করার তার আর সুযোগ নেই। তিনি যেটাকে অগ্রাধিকার দিয়েছেন সেটা হলো সেনাবাহিনীর মতামত, সার্বিক পরিস্থিতি, এবং পরিস্থিতি যদি আরো খারাপ হয়, গোলাট হয়, তাহলে সেনাবাহিনী এক দূরে ক্ষমতা নিবে, এটা মোটামুটি কনফার্ম। এবং তিনি তো হুঁশিয়ারি দিয়েই রেখেছেন, শুধু বলেননি, এটাও বলেছেন যে তার কোনো আকাঙ্ক্ষা নাই। আকাঙ্ক্ষা বলতে হয়তো তিনি বুঝিয়েছেন যে তিনি ক্ষমতা নিতে চান না, তিনি হ্যাঁ দেশকে একটা ভালো জায়গায় রেখে ছুটিতে যেতে চান। কিন্তু তাকে যদি বাধ্য করা হয়, পরিস্থিতি যদি খারাপের দিকে নেয় রাজনীতিবিদরা, তাহলে সেনাবাহিনী ক্ষমতায় যাবে, মানে এটা এক মিনিটের ব্যাপার। এখন পরিস্থিতি ভালো নয়, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, রাজনৈতিক পরিস্থিতি খারাপ। এখন এটার কোনো ডেভেলপমেন্টও হচ্ছে না। এখন কেউ কেউ মনে করছেন বা টেনশনে আছেন বা উৎকণ্ঠায় আছেন যে সেনাবাহিনী ঘুরে দাঁড়ায় কিনা, চলে আসে কিনা। হ্যাঁ, সেনাপ্রধান হয়তো যে কোনো সময় ঘুরে যেতে পারেন।
মোস্তফা সরওয়ার ফারুকী, যাকে উপদেষ্টা পরিষদের নিয়োগ দেওয়া থেকে শুরু করে যার প্রসঙ্গে অনেক ধরনের আপত্তি ছিল, অনেক ধরনের বাধা ছিল, তারপরেও তিনি টিকে আছেন। কিন্তু এখন তার বিরুদ্ধে যে অভিযোগটি খোদ শিল্পকলা একাডেমির মতন প্রতিষ্ঠানের মহাপরিচালক তুললেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ, তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ তুলেছেন। তিনি তার কাছে টাকা চেয়েছেন কোনো ধরনের চেক ছাড়া, কোনো ধরনের প্রমাণপত্র ছাড়া। মোস্তফা সরওয়ার ফারুকী সৈয়দ জামিল আহমেদের কাছে টাকা চেয়েছেন শিল্পকলা একাডেমির। এটা কত বড় গুরুতর অপরাধ, এটা কি সরকার বুঝতে পারছে? যদিও মোস্তফা সরওয়ার ফারুকী অস্বীকার করেছেন, ডক্টর সৈয়দ জামিল আহমেদ মিথ্যা কথা বলেছেন, ডাহা মিথ্যা কথা বলেছেন, এমনটা তিনি দাবি করেছেন তার ফেসবুক স্ট্যাটাসে, সেটি পরে জানাচ্ছি। মোস্তফা সরওয়ার ফারুকী নিঃসন্দেহে একজন ভালো চলচ্চিত্র নির্মাতা, বিজ্ঞাপন নির্মাতা, নাট্য নির্মাতা, কোনো ভুল নেই, আমি সেই জায়গা থেকে তাকে পছন্দ করি। কিন্তু আমাদের সংস্কৃতির মৌলিক জায়গাগুলোতে তিনি কোথায় কাজ করেছেন, কি এমন অবদান রয়েছে দেশের চলচ্চিত্র অঙ্গন অথবা সাহিত্য অঙ্গনে যে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা? খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।